আগেরবারের মতো এই দফায় ভারত সফরে এসে ঐতিহাসিক হায়দ্রাবাদ হাউসে অবস্থান করেছিলেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. India গেটের কাছাকাছি বিশালাকার এই প্রাসাদটি পরিচিত ব্রিটিশ শাসনামলে ক্ষমতায় থাকা হায়দ্রাবাদের শেষ নিজাম মীর উসমান আলীর বাসস্থান ও এক অনন্য স্থাপত্যের নিদর্শন হিসেবে। ছত্রিশ কক্ষ বিশিষ্ট ইউরোপিয়ান নকশায় তৈরি এই প্রাসাদের বর্তমান মূল্য প্রায় একশো সত্তর কোটি রুপি। রাষ্ট্রীয় কার্যক্রমের পাশাপাশি প্রাসাদটি ব্যবহৃত হয় বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের ভারত সফরকালীন আবাস হিসেবে।
ঐতিহাসিক অনন্য স্থাপত্য হায়দ্রাবাদ হাউস প্রাঙ্গণে দাঁড়িয়ে আছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. অপেক্ষা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আগমনের। বন্ধু আসার পর তার সাথে করমর্দন করে সঙ্গে নিয়ে প্রাসাদের ভেতরে প্রবেশ করেন প্রধানমন্ত্রী মোদি। দুদিনের সফরে ভারতের এই ঐতিহাসিক নিদর্শনে অবস্থান করছেন প্রেসিডেন্ট Putin. India গেটের কাছাকাছি অশোক রোডে আট একরের খানিক বেশি জায়গা জুড়ে অবস্থিত সর্বমোট ছত্রিশ কক্ষের অনন্য এই প্রাসাদটি একসময় হায়দ্রাবাদের সপ্তম নিজামের সম্পত্তি হলেও এখন তা ব্যবহৃত হয় বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের সফরকালীন নিবাস, সাংবাদিক সম্মেলন, রাষ্ট্রীয় ভোজসভা এবং বৈঠকস্থল হিসেবে। মাথায় বিশাল গম্বুজ ও বিরল প্রজাপতির আকৃতির কাঠামোর জন্য বিখ্যাত এই প্রাসাদ। ইউরোপিয়ান কায়দায় উনিশশো বিশের দশকে প্রাসাদটি নকশা করেন ব্রিটিশ আর্কিটেক্ট এডউইন লুটিয়েন্স, যাতে ব্যয় হয়েছিল প্রায় দু লাখ পাউন্ড, যা আজকের হিসেবে দাঁড়ায় একশো সত্তর কোটি রুপিতে। কক্ষের বহর ছাড়াও বিশাল বড় বেশ কয়েকটি উন্মুক্ত আঙিনা, রাজকীয় সিঁড়ি, খিলান ও ফায়ারপ্লেস রয়েছে এই প্রাসাদে। ব্রিটিশ শাসনামলে ভারতের রাজধানী কলকাতা থেকে Delhi তে স্থানান্তর করা হলে পাঁচটি রাজ্যের রাজাদের নিজেদের রাজপ্রাসাদ তৈরির সুযোগ দেওয়া হয়। এ সময় নয়াদিল্লির বাকি সব প্রাসাদের চেয়ে সবচেয়ে বড় ও জাঁকজমকপূর্ণ রাজকীয় বাসভবন ছিল হায়দ্রাবাদ হাউস। এর আগেও ভারত সফরে এসে প্রেসিডেন্ট Putin অবস্থান করেছিলেন ভারতের শতবর্ষের ইতিহাস ধারণ করা প্রাসাদ হায়দ্রাবাদ হাউসে। Sabrina Nusrat, Jamuna news.